আর দেখুন কেকগুলো কত সুন্দর ফুলে উঠেছে। আর দেখুন দেখেই বোঝা যাচ্ছে যে কেকটা হয়ে গেছে, কারণ চার সাইডগুলো দেখুন কিভাবে ফেটে ফেটে গেছে। কেকটা দেখতেও দেখুন কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, tiyasa's recipe তে সকলকে স্বাগত জানাই। আজ আমি মাত্র দশ টাকার সুজি ও পাকা তাল দিয়ে একটা দুর্দান্ত স্বাদের ভাপা কেকের রেসিপি আপনাদের শেয়ার করতে এসেছি। বানানো খুবই সহজ, খেতে তো অত্যন্ত সুস্বাদু হয়। আর ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে এই কেকের রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারবেন। আর এটা বাচ্চা থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে। আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আসুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। সুজি দিয়ে পাকা তালের ভাপা পিঠে বানানোর জন্য এখানে নিয়েছি এক কাপ সুজি। এবার সুজির মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। মিষ্টি জিনিসে একটু নুন দিলে খেতে বেশ ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, তবে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে নেবেন। পিঠেটা যাতে খেতে আরও সুন্দর লাগে সেই জন্য দুই টেবিল চামচ মতো দিয়ে দিচ্ছি পাউডার দুধ। এবার আমি এখানে নিয়েছি তালের পাল্প। এই তালের পাল্পটা আমি এই বাটির এক বাটি মতো দিয়ে দিচ্ছি। যে পরিমাণে সুজি নেবে সেই পরিমাপ অনুযায়ী তালের পাল্পটা দিয়ে দেবেন, তবে খুব বেশি দিলেও আবার হবে না, আবার খুব কম দিলেও খেতে ভালো লাগবে না। এখন আমি সব উপকরণগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে একটা চামচের সাহায্যে ভালো করে সব কিছুকে মিশিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা না ঘন না পাতলা ব্যাটার তৈরি করে নেব। যেহেতু এর মধ্যে সুজি দেওয়া আছে তাই সুজিতে অনেকটাই জল টেনে নেবে, তাই একটু প্রথমে পাতলা করে গুলে নিতে হবে। আরও একটু জল আমি এখানে দিয়ে দিচ্ছি। এইভাবে মেশাতে মেশাতে চিনির দানাগুলো গলে যাবে। দেখুন ঠিক এই রকম একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। দেখুন পনেরো মিনিট পর আমি ফিরে এসেছি। আর সুজিটা দেখুন জলটা টেনে অনেকটাই শুকনো শুকনো হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে আরও একটু জল দিয়ে দিচ্ছি। তারপর আবারও ভালো করে ব্যাটারের সঙ্গে জলটাকে মিশিয়ে নিচ্ছি।
এবার আমি ব্যাটারের মধ্যে অল্প এক চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। তবে আপনারা ঘিয়ের বদলে এখানে সাদা তেলটাও দিতে পারেন। এই ঘি বা সাদা তেলটা দিলে কেকগুলো একটু সফট হবে। ঘিটা দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর ব্যাটারের ঘনত্বটা দেখুন ঠিক এইরকম হবে, খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি এক পিঞ্চ মতো বেকিং সোডা। তারপর উপরে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবার ব্যাটারের সঙ্গে আবারও বেকিং পাউডার আর বেকিং সোডাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই বেকিং পাউডার আর বেকিং সোডাটা ঠিক পিঠে করার আগের মুহূর্তে দিতে হবে, খুব বেশি আগে দিলে কিন্তু হবে না, তাহলে পিঠের মধ্যে যে ফোলা ভাবটা সেটা থাকবে না। দেখুন ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এদিকে দেখুন এই ভাপা পিঠের মধ্যে পুর ভরার জন্য আমি নারকেলের পুর তৈরি করে নিয়েছি। আর এই নারকেলের পুরটা আমি নারকেল গুড় আর একটু এলাচ গুঁড়ো দিয়ে খুব ভালো করে পাক করে নিয়েছিলাম। এবার এটাকে দুটো ভাগ করে নিয়েছি। এই দুটো ভাগকে এই রকম একটু লম্বা লম্বা শেপ দিয়ে নিচ্ছি, এইরকম একটু লম্বা শেপ দিয়ে রেখে দিচ্ছি। দেখুন এরকম দুটো ভাগ করে নিয়েছি। আর এই পিঠেগুলো বানানোর জন্য এরকম দুটো স্টিলের গ্লাস নিয়েছি। আর এই স্টিলের গ্লাসের মধ্যে ঘি লাগিয়ে নিচ্ছি। ঘিটাকে আমি গ্লাসের গায়ে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। দেখুন, দিয়ে দুটো গ্লাসকেই আমি এইভাবে রেডি করে নিচ্ছি। এইভাবে ঘি দিয়ে দিলে পিঠেটা তৈরি হবার পর খুব ভালোভাবে বেরিয়ে আসবে। এবার আমি এই যে ব্যাটারটা কেকে তৈরি করে রেখেছিলাম তার মধ্যে থেকে এই গ্লাসের মধ্যে ভরে নিচ্ছি। দুটো গ্লাসেই ব্যাটারটা ভরে নেব, তবে একেবারে ভর্তি করে দিলে হবে না, একটু ফাঁকা রাখতে হবে, কারণ ভাপে বসানোর পর পিঠেটা আরও একটু গ্লাসের উপরে উঠে আসবে। এবার এইভাবে গ্লাসটাকে একটু ট্যাপ করে দিচ্ছি। একইভাবে অন্য গ্লাসটাতেও আমি ভরে নিচ্ছি।
এই দুটো গ্লাসের কেকে বাড়ির সকলের খাওয়া হয়ে যাবে। মাত্র দশ টাকার সুজি দিয়ে গোটা বাড়ির তালের কেক বানিয়ে খাওয়া হয়ে যাবে। এই গ্লাসটাকেও একটু এইভাবে ট্যাপ করে দিচ্ছি। এবার আমি যে পুরটা দুটো ভাগ করে রেখেছিলাম সেটা এইভাবে মাঝখান দিয়ে এরকম দিয়ে দিচ্ছি। এইভাবে গ্লাসে ভরে দিচ্ছি, একটুখানি বেরিয়ে থাকবে এইভাবে। একইভাবে আরও একটা গ্লাসের মধ্যে ভরে দিচ্ছি। দেখুন, দুটো গ্লাস আমি রেডি করে নিয়েছি। এদিকে দেখুন, আমি একটা বড় পাত্রে আগে থেকে বেশ খানিকটা জল গরম করতে দিয়েছিলাম। জল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এই কেকের গ্লাসগুলো এখানে বসিয়ে দিচ্ছি। তারপর ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট মতো ভাপ দিয়ে নেব। দেখুন, দশ বারো মিনিট পর আমি ফিরে এসেছি। আর দেখুন কেকগুলো কত সুন্দর ফুলে উঠেছে। আর দেখুন, দেখেই বোঝা যাচ্ছে যে কেকটা হয়ে গেছে, কারণ চার সাইডগুলো দেখুন কিভাবে ফেটে ফেটে গেছে। আমি তবুও আপনাদের একটু চেক করে দেখাচ্ছি। দেখুন, এ দেখুন স্টিকটা একেবারে পরিষ্কার বেরোচ্ছে, তার মানে কেকটা হয়ে গেছে। এবার কেকটাকে নামিয়ে নেব, তারপর ঠান্ডা করে গ্লাস থেকে বার করে নেব। কেকগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন, কেক দুটোকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে আমি এবার এইভাবে হাতের সাহায্যে একটু টান দিলেই কেকগুলো খুলে বেরিয়ে আসছে। তারপর এইভাবে হাতের সাহায্যে গ্লাসের পিছন দিকে একটু টোকা দিলেই কেকটা বেরিয়ে পড়বে। তো দেখুন কত সুন্দর কেকটা একেবারে পরিষ্কারভাবে বেরিয়ে এলো। কেকটা দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার কেকগুলোকে একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি।
আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা দেখলেন তো, মাত্র দশ টাকার সুজি দিয়ে একেবারে পুরো পরিবারের জন্য কত সুন্দর কেক তৈরি করে নেওয়া যায়। আপনারাও একবার এইভাবে বানিয়ে দেখবেন আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আশা করছি আজকের এই তালের কেকের রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।